আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা এই ক্লাসে আজকে শিখবো যে প্রযোজক ও প্রযোজ্য কর্তা কি এবং প্রযোজক ক্রিয়াটা কি। আমরা কিন্তু এই যে প্রযোজক এবং প্রযোজ্যের মধ্যে কিন্তু আমরা গুলিয়ে ফেলি। তো আজকে আমরা দেখবো সহজে যে প্রযোজক এবং প্রযোজক কর্তাটা আসলে কি এবং প্রযোজক ক্রিয়া কি। দেখো, আমরা প্রথমে একটা উদাহরণ লিখব যে রাখাল গরুকে ঘাস খাওয়ায়। খেয়াল করো যে প্রযোজক ও প্রযোজ্য কর্তা, তাহলে একটা জিনিস খেয়াল করো, প্রযোজক এটা কিন্তু একটা বড় একটা নাম, আর প্রযোজক কি ছোট। আর আমরা জানি বড়রা সবসময় কি করে, কোনো কিছু পরিচালনা করে। তাহলে বড়রা পরিচালনা করে মানে কি, তাহলে প্রযোজক যে কর্তা আছে সে কি করে, পরিচালনা করবে। আর ছোটরা কি করে, সবসময় কাজটা করে। অর্থাৎ প্রযোজক তাহলে কি এখানে কাজটা সম্পন্ন করবে। তাহলে স্পষ্ট আমরা এখান থেকে দেখে নিলাম যে প্রযোজক হলো যে পরিচালনা করে একটা কাজ এবং প্রযোজ্য হলো কাজটা সম্পন্ন করবে। অর্থাৎ যে কর্তা কোনো কাজকে পরিচালনা করে বা ক্রিয়া পরিচালনা করে সেটাকে বলা হয় প্রযোজক কর্তা। আর যে কর্তাটা কি করবে, ওই কাজটা নিজে সম্পন্ন করবে, তাকে বলা হয় প্রযোজক কর্তা। খেয়াল করো, রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এই খাওয়াই হলো তোমার কি ক্রিয়া। আমরা খাওয়াইকে প্রশ্ন করবো কে বা কারা দ্বারা, কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কি পাই আমরা, কর্তা পাই, কে বা কারা। আচ্ছা, ঘাস খাওয়ায়, আমি যদি বলি কে খাওয়ায়, কে খাওয়ায়, রাখাল খাওয়ায়। কে খাওয়ায়? রাখাল খাওয়ায়। আচ্ছা, আর কে খাওয়ায়? রাখাল খাওয়ায়। এখন রাখাল তাহলে কি কর্তা অবশ্যই। আচ্ছা, আবার যদি বলি ঘাস খায়, এই ঘাস খায়টা কে? ঘাস খায় হলো গরু। তাহলে গরু তোমার কি নিজেকে কিন্তু ঘাসকে একা একা নিয়ে আসতে পারতেছে না, তোমার এই সব পরিচালনা করতেছে কি রাখাল, কিন্তু ঘাস খাওয়ার কাজটা করতেছে কি গরু। এখানে আমরা বললাম যে প্রযোজক হলো পরিচালনা করে, তাহলে যেহেতু পরিচালনা করতেছে রাখাল, তাহলে আমরা রাখালকে বলবো কি প্রযোজক কর্তা, প্রযোজক কর্তা। আর ঘাস খাওয়ার কাজটা করতেছে কি গরু, তাহলে গরু হলো তোমার কি প্রযোজ্য কর্তা, প্রযোজ্য কর্তা। আর এই ক্রিয়াটা তখন বলা হবে তোমার প্রযোজক ক্রিয়া, কারণ পরিচালনা করতেছিল কে? প্রযোজক, প্রযোজক ক্রিয়া। এখন আমরা আরো কিছু উদাহরণ দেখব। দেখো, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। খেয়াল করো, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন। এই যে আমরা বলছিলাম প্রযোজক হলো যে কি বড়, অর্থাৎ পরিচালনা করে কোনো কিছু, আর প্রযোজক ওই কাজটা সম্পন্ন করবে। দেখো দেখো, শিক্ষক ছাত্রদের ব্যাকরণ পড়াচ্ছেন, এই পড়াচ্ছেন, পড়াচ্ছেন কি শিক্ষক, মানে কাজটা পরিচালনা করতেছে। এটা কি করতেছে, কি করতেছে? পরিচালনা করতেছে। কিন্তু আসলে পড়বে কে? পড়বে হলো তোমার কি ছাত্ররা পড়বে। পড়বে কে পড়বে? ছাত্ররা। তাহলে ছাত্ররা তোমার কি কাজটা সম্পন্ন করতেছে, তাহলে প্রযোজ্য, প্রযোজ্য। আর শিক্ষক পরিচালনা করতেছে, তাহলে কি প্রযোজক, প্রযোজক। আর এই ক্রিয়াটার নাম হতো তখন কি তোমার, যেহেতু পরিচালনা করতেছে কি প্রযোজক, তার নাম হয়ে যাবে প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। তো এরকম এখন আমরা আরেকটা উদাহরণ দিব। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, দেখাচ্ছেন। খেয়াল করো, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। মা কি করছে? পরিচালনা করতেছে, তাহলে তোমার কি প্রযোজক। আর শিশু কি দেখার কাজটা শিশু করতেছে, তাহলে কি প্রযোজ্য। আর এই চাঁদ দেখাচ্ছেন, এই দেখার কাজটা কি ক্রিয়া, তাহলে এটাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। যেহেতু পরিচালনা করতেছে কে? প্রযোজক, প্রযোজক ক্রিয়া। তাহলে আমরা বুঝে নিলাম যে যদি কোনো বাক্যে কোনো একটা ক্রিয়া যদি পরিচালনা করে, যে পরিচালনা করবে তাকে বলে প্রযোজক, আর যদি ওই ক্রিয়াটা সম্পন্ন করে কেউ, তাহলে তাকে বলা হবে কি প্রযোজ্য, আর ওই ক্রিয়াটাকে বলা হবে প্রযোজক ক্রিয়া। তো আশা করা যায় আর সমস্যা থাকবে না। তো ক্লাস আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।